সৌদি আরবে বসবাসরত অনেক প্রবাসী আছে যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, আবার এমন অনেক প্রবাসী আছেন যাদের কফিলের কাছে আপনার পাসপোর্ট রয়ে গেছে, কোম্পানির কাছে পাসপোর্ট রয়ে গেছে, পাসপোর্ট আপনাকে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি নতুন করে কিভাবে পাসপোর্ট বানাবেন? যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, পাসপোর্ট পাওয়ার অধিকার অবশ্যই আপনার আছে। সেক্ষেত্রে আপনি কোন কোন প্রসেসে পাসপোর্টগুলো বানাতে পারবেন সে সাথে আমি বলে দিব। আপনার যদি পাসপোর্ট না থাকে, পাসপোর্ট হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কফেলা হতে পারবেন কিনা অথবা আপনার একামা হবে কিনা। তো প্রথমেই বলি, যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায় এবং পাসপোর্টটির যদি মেয়াদ থাকে, মালুমাত করা থাকে, তাহলে আপনি অনায়াসেই কফেলা হতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ তারা সরাসরি বর্তমানে পাসপোর্ট চায় না, পাসপোর্ট অনলাইনের মাধ্যমে দেখে থাকে। যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে সেক্ষেত্রে আপনি কফেলা হয়ে যেতে পারবেন। একামার ক্ষেত্রেও একই বিষয়, আপনার যখন পাসপোর্টের মেয়াদ থাকবে, অনলাইনে বা ডিজিটাল প্ল্যাটফর্ম আবশিরে আপনার মেয়াদ দেখাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি একামা হয়ে যাবে, একামার মেয়াদ বৃদ্ধি হয়ে যাবে। এক্ষেত্রে কোনো ঝামেলায় পড়বেন না। যদি আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনাকে পাসপোর্ট আগে বানাতে হবে, তারপর কফেলা হতে হবে। এখন বলে দিব, আপনার পাসপোর্টটি যদি কোনো কারণে হারিয়ে যায়, ছিঁড়ে যায়, আগুনে পুড়ে যায় অথবা কফিলের কাছে আটকা পড়ে থাকে, সেক্ষেত্রে কিভাবে আপনি পাসপোর্ট নতুন করে বানাবেন? আপনারা জানেন যে সৌদি আরবে মূলত বাংলাদেশের দূতাবাস দুটি ভাগে বিভক্ত। একটি হলো জেদ্দা কনসুলেট, আরেকটি হলো রিয়াদ দূতাবাস। তো যদি আপনি রিয়াদ দূতাবাস থেকে বা এর অধীনস্থ যে অঞ্চলগুলো আছে সেগুলো থেকে যদি আপনি পাসপোর্ট বানাতে চান, তাহলে সর্বপ্রথম যেটার প্রয়োজন পড়বে সেটা হলো আপনার পাসপোর্টের যে জাওয়াজাত প্রিন্ট আছে সেটা আপনাকে বাহির করতে হবে। সাথে আপনাকে পাসপোর্টের যদি ফটোকপি থাকে সেইটা আপনাকে জমা দিতে হবে, একামা ফটোকপি জমা দিতে হবে। যদি আপনার একামা না থাকে তাহলে আপনার যে ভিসা আছে সেইটার ফটোকপি জমা দিতে হবে। এই কয়েকটা বিষয় যদি আপনি সাথে নিয়ে রিয়াদ দূতাবাসে জমা দেন, তাহলে পরবর্তীতে আপনি এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। আমি আবারও বলছি আপনাকে কি কি লাগবে। সর্বপ্রথম লাগবে আপনার জাওয়াজাত পাসপোর্টের প্রিন্ট, তারপর লাগবে আপনার ভিসা বা একামার ফটোকপি, তারপর আপনার যদি পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে এটা সহ জমা দিবেন, তাহলে আপনি হারানো পাসপোর্টটি ফেরত পাবেন। এখন যদি আপনি যে জেদ্দার অঞ্চলগুলো আছে সেইগুলো থেকে যদি আপনি পাসপোর্ট নিতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, যেই কোনো একটি লোকাল পত্রিকায় আপনার পাসপোর্ট যে হারিয়ে গেছে এইটির একটি বিজ্ঞাপন প্রচার করতে হবে। সাথে সাথে আপনাকে জাওয়াজাতের প্রিন্টের প্রয়োজন পড়বে, একামা পাসপোর্টের ফটোকপির প্রয়োজন পড়বে। তো আপনি যদি এই ঝামেলাগুলো পড়তে না চান, তাহলে আপনি যেটা করবেন, প্রত্যেকটা কনসুলেট বা এম্বাসির সামনে বাংলাদেশের প্রবাসী সেবা কেন্দ্র আছে এবং অন্যান্য যে দোকানপাটগুলো আছে সেইখান থেকেও আপনি দালালের মাধ্যমে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। যদি আপনি ঝামেলায় না পড়তে চান, যদি আপনি মনে করেন এইগুলো আপনার জন্য ঝামেলা, তাহলে বিভিন্ন ধরনের মক্তব, বিভিন্ন ধরনের দালাল এজেন্সিগুলো আছে, তাদের মাধ্যমে আপনি বানাতে পারবেন। তো সৌদি আরবের যে অঞ্চলেই থাকেন, আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য মাধ্যম হলো প্রবাসী সেবা কেন্দ্র। প্রত্যেকটা অঞ্চলে একটি করে প্রবাসী সেবা কেন্দ্র আছে। আপনার যদি পাসপোর্ট হারিয়ে যায়, তাহলে আপনি এতদূর না গিয়ে নিজ ডিস্ট্রিক্টে বা জায়গা থেকে প্রবাসী সেবা কেন্দ্রের সহযোগিতা নিতে পারেন, তাদের সাথে পরামর্শ করতে পারেন, তারা আপনাকে পাসপোর্ট বানিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং যে যে প্রসেসগুলো আছে তারা কমপ্লিট করে দিবে। সেক্ষেত্রে আপনার জন্য বিষয়টা ইজি হয়ে যাবে। তো আপনারা যেই কাজটা করবেন, যদি আপনার পাসপোর্ট হারিয়ে যায় অথবা মালিক কফিল আটকিয়ে রাখে, সেক্ষেত্রে আপনি এত পেরেশান না হয়ে আপনি এই প্রবাসী সেবা কেন্দ্রে চলে যাবেন। আর যদি রিয়াদ দূতাবাসের পাশাপাশি হয়ে থাকেন তাহলে রিয়াদ দূতাবাসে চলে যাবেন, জেদ্দা কনসুলেটের পাশাপাশি হয়ে থাকলে কনসুলেটে চলে যাবেন। আর যদি বাহিরে যে ডিস্ট্রিক্টগুলো, প্রদেশগুলো আছে সেইগুলোতে যদি থাকেন তাহলে প্রবাসী সেবা কেন্দ্রের সহযোগিতাই করতে পারবেন। এখন বলবো, আপনি যদি ই পাসপোর্ট হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। ই পাসপোর্টটা অথেন্টিক পাসপোর্ট, যেহেতু আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ই পাসপোর্টটি করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এইটার বেশি একটা ঝামেলা নাই। শুধু আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, তারপর যে এম্বাসি বা কনসুলেট আছে সেইখানে জানাবেন, তাহলে কিন্তু আপনার ই পাসপোর্টটি পেয়ে যাবেন। তো এই প্রসেসগুলো যদি ফলো করেন, আপনার এমআরপি অথবা ই পাসপোর্ট যদি হারিয়ে যায়, তাহলে কিন্তু খুব সহজে এই প্রসেসগুলো ফলো করে আপনি এমআরপি বা ই পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যারা পাসপোর্ট হারিয়ে ফেলছেন অবশ্যই আপনারা টেনশন করবেন না, এই কয়েকটা ক্রাইটেরিয়া শর্ত পূরণ করুন এবং সে সাথে আপনার হারানো পাসপোর্টটি ফেরত পান। যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, অবশ্যই আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, কোনো টেনশন করবেন না। আপনি এই প্রসেসগুলো লক্ষ্য করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।